শত শত বড় বড় মিল কলকারখানা করেছিল পাকিস্তানিরা। তারপরেও এদেশের দামাল ছেলেরা, এদেশের খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, জনতা সেদিন তারা গর্জে উঠেছিল ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য। পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষরা, আমাদের এখানে মুক্তিযোদ্ধা উপস্থিত আছেন, আপনারা জানেন যে আমাদের মুক্তিযুদ্ধের স্বপ্ন ছিল শোষণ বঞ্চনা থেকে বাঁচার জন্য। আমরা হাসিনার দুঃশাসনকে আমরা পরোয়া করি না। আমরা বলতে চাই, তোমার চেয়েও আইয়ুব খান লৌহ মানব ছিল, তারও পতন হয়েছে। তোমার চেয়ে স্বৈরাচার এরশাদ নয় বছর জগদ্দল পাথরের মতো ক্ষমতায় টিকতে থাকতে পারেনি। তুমি আজকে বিএনপির মহাসচিব, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বিএনপির অফিসে তালা লাগিয়ে তারপরে তুমি কিসের নির্বাচন করতেছ? আজকে বাংলাদেশে বিএনপির মতো প্রধান বিরোধী দল আজকে নির্বাচনে যায়নি। আজকে বাংলাদেশে জামাত ইসলামের মতো সবচেয়ে বড় রাজনৈতিক দল তারা আজকে নির্বাচনে যায়নি। আজকে চরমোনাইর পীরের ইসলামী আন্দোলন, আজকে হেফাজতে ইসলাম, আজকে লেবার পার্টি থেকে শুরু করে কোন গণতান্ত্রিক রাজনৈতিক দল এই হাসিনার পাতানো নির্বাচনে অংশ নেয়নি। তাই আমরা বিশ্বাস করি আগামী সাত তারিখের নির্বাচন হবে না, কারণ এই সরকারের নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করবে। আপনারা জানেন আওয়ামী লীগ মাইকিং করে তারপরে ভোটারকে ভোট কেন্দ্রে আসতে বললেও জনগণ ভোট কেন্দ্রে আসে না। আমরা দেখেছি শেখ হাসিনার সরকার, তার বিভিন্ন উপজেলা চেয়ারম্যান, তার এমপি প্রার্থীরা, তার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আজকে বয়স্ক ভাতা যারা পায়, বিধবা ভাতা যারা পায়, আজকে ভিজিএফ কার্ড যাদের আছে তাদের সমস্ত কার্ড তারা বন্ধক রেখেছে, কারণ তাদেরকে সাত তারিখে এই ভোট কেন্দ্রে যেতে হবে। আজকে আমার শ্রমজীবী মেহনতি মানুষ, অসহায় মানুষকে যারা পণবন্দি করে, আজকে যারা ভোট কেন্দ্রে নিতে চায় তারা গণদুশ্মন, তারা বাংলাদেশের শত্রু, তারা সার্বভৌমত্বের শত্রু, তারা এদেশের আঠারো কোটি মানুষের শত্রু। তাই সবাইকে বলবো যে আগামী সাত তারিখের নির্বাচন যদি তারা করতে পারে, তারা ক্ষমতায় টিকতে পারবে না। কারণ আপনারা দেখেছেন রাশিয়া থেকে ইতিমধ্যে কিন্তু সরকারকে সতর্ক করে দিয়েছে, বাংলাদেশে আরব বসন্ত হতে হবে না, বাংলাদেশের জনগণ এই রাজপথকে তারা দখলে নেবে, তারা এই রাজপথে শেখ হাসিনার সেই সরকারের কবর রচনা করবে তারা। আমরা এই হাসিনার দুঃশাসন থেকে বাঁচতে চাই। আমাদেরকে হামলা করে, আমাদেরকে গ্রেপ্তার করে, আমাদেরকে মামলা করে, আমাদেরকে র্যাব, পুলিশ, বিজিবি দিয়ে আমাদের আন্দোলনকে ঠেকানো যাবে না। আমরা গণতন্ত্রে আমাদের ভোটের অধিকার চাই। আমরা শেখ হাসিনার কাছে কোনো প্রকার টাকা পয়সার জন্য রাজপথে নামি নাই। আমরা শেখ হাসিনার কাছে এমপি হওয়ার জন্য আমরা আমরা চাই নাই, আমাদেরকে পাকড়াও করেও আমাদেরকে নির্বাচনে নিতে পারেনি, আমাদেরকে অনেক প্রলোভন দেখিয়েও আমাদেরকে নির্বাচনে নিতে পারেনি। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমি ধানের শীষ মার্কায় বিএনপির সমর্থনে লেবার পার্টির প্রার্থী হিসাবে সেদিন পিরোজপুরে নির্বাচন করেছি। আমরা শেখ হাসিনা আমাদেরকে মন্ত্রী করলেও আমাদেরকে নির্বাচনে নিতে পারবে না। বিএনপি থেকে কোনো নেতাকে তারা নিতে পারে নাই, একমাত্র শাহজাহান ওমরকে ছাড়া তারা কাউকে তারা ভাগাতে পারে নাই। আজকে শাহজাহান ওমর, আজকে জেনারেল ইব্রাহিম সহ যারা এই সরকারের পাতানো নির্বাচনে যারা অংশ নিয়েছে, তারা আজকে গণদুশ্মন, গণশত্রুতে পরিণত হয়েছে। সারা দেশের মানুষ তাদেরকে শুধুমাত্র থুতু উপহার দিচ্ছে, তাদেরকে ঘৃণা জানাচ্ছে, দালাল হিসাবে তাদেরকে চিনছে। আজকের আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে দেখেছেন ভারতের হাতে তুলে দিয়েছে শেখ হাসিনা, যার কারণে আজকে বিজয় দিবসে বাংলাদেশি দুইজন বাংলাদেশিকে হত্যা করার পরেও শেখ হাসিনা প্রতিবাদ পর্যন্ত করতে পারেনি। এই ঘটনা যদি আজকে ভারতের সৈন্যরা পাকিস্তানের সীমান্তে করত, তাহলে দুইজন হত্যার ঘটনায় তাদেরকে দশজনকে প্রাণ দিতে হতো। আমরা জানি যে আমাদের বড়ই বাড়িতে ছিয়ানব্বই সালে সাবেক বিডিআরের প্রধান সেই আলামা ফজলুর রহমান যখন বিডিআরের প্রধান ছিলেন, সেদিন বাংলাদেশের ভিতরে এই সন্ত্রাসী বিএসএফ তারা ঢুকে গিয়েছিল। সেখানে আমাদের দেশের বিজেপির সে তৎকালীন বিডিআরের সেই জওয়ানরা সেদিন তারা প্রতিরোধ করেছিল। শত শত সেই ভারতীয় সৈন্যদেরকে তারা হত্যা করেছে, যার